অ্যাক্টিংয়ের না, আমি খুবই আমার কখনো এরকম ইচ্ছে ছিল না। আমার ছোটোবেলায় নিজের প্রতি কনফিডেন্স খুব কম ছিল, লাইক যে আমি স্কুলে মানে ফিউচারে নায়িকা হওয়ার ব্যাপারে তো কখনোই চিন্তা ছিল না। আর আমি অতটা সুন্দর ছিলাম না, এখনও না নায়িকা হওয়ার মতো। এরকম একটা প্রোগ্রামে ফার্স্ট টাইম আসছি জুলিয়েট ক্রিয়েশনের, যেখানে হচ্ছে সব উদ্যোক্তাদের হচ্ছে আমরা নর্মালি অনলাইন থেকে শপিং করি, তো আজকে হচ্ছে এসে দেখি যে যারা যারা অনলাইনে উদ্যোক্তা আছে সবার এখানে হচ্ছে মানে আমরা দেখতে পাচ্ছি, সবাই আমরা দেখতে পাচ্ছি সব স্টলগুলো এখনও ভিজিট করা হয়নি, ভিজিট হচ্ছে। আর জুলিয়েট ক্রিয়েশনের উদ্যোগে প্রোগ্রামটা হচ্ছে, আর এখান থেকে দিশাকে অ্যাজ এ আর্টিস্ট এবং মডেল হিসেবে ওকে একটা ক্রেজ দেওয়া হয়েছে। হ্যাপি, আমিও হ্যাপি, দিশাও হ্যাপি। এখন যেগুলো করছে ওইগুলোও ভালো, আর প্রতিদিনই হচ্ছে ওর নাটকের অফার আসছে, বাট আমি এখন যেটা সবচেয়ে বেশি দেখছি নাটকের গল্প। আর ও যেহেতু চাইল্ড আর্টিস্ট, আমি চাই যে গল্পগুলো অ্যাজ এ চাইল্ড হিসেবেই থাকুক, লাইক যাতে সবাই কেউ নেগেটিভ মন্তব্য না করুক, সেই জন্য গল্প বেছে বেছে কাজ করাচ্ছি। আর প্রচুর নাটকের অফার আসে, প্রচুর, মানে এভরিডে মনে হয় 2-3টা কল আসেই দিশার জন্য। তো রিসেন্ট ওর এক্সামটা এরকম একটা সময় যে হচ্ছে সামনে ঈদ, ঈদের প্রচুর কাজ, তারপরে হচ্ছে খুব অনেকে অনেক স্যাক্রিফাইস করে, যেমন বলে আপু ঠিক আছে দিশা এক্সাম দিয়ে হচ্ছে এসে শুটিং করবে, সমস্যা নাই। তো এই বিষয়টা অনেক ভালো লাগে যে দিশাকে তারা ইম্পর্টেন্স দেয় যে না শুটিং এক্সাম দিয়েই আসুক, স্কুল করেই আসুক, এই বিষয়টা ভালো লাগে। সব ব্যাপারে সিরিয়াস, আমি সে আমার মেয়ে হিসেবে বলছি না, ও হচ্ছে পড়াশোনার ব্যাপারে অনেক সিরিয়াস, অ্যাক্টিংয়ের ব্যাপারে অনেক সিরিয়াস, সেটার আমি এক্সাম্পল বলি। যেমন অনেক সময় শুটিং করতে করতে রাত হয়ে যায় এবং সিনগুলো হচ্ছে একটু লেট হয় বা ইয়ে হয়, আমি অনেক হাইপার হয়ে যাই এবং আমি চিল্লাচিল্লি করি। ও আমাকে এসে বললো আম্মু আচ্ছা ঠিক আছে থাকো না, আর একটা সিনই তো, তুমি আচ্ছা আচ্ছা তুমি মোবাইল চালাও, তুমি এ করো, তুমি সে করো। এবং যখন তার পরীক্ষা থাকে, পরীক্ষার আগে হচ্ছে সে 2টা 3টা পর্যন্ত পড়াশোনা করবে, করে সে এক্সাম দিয়ে এসে সে হচ্ছে ঘুমাবে। না না না, ভিসা জটিলতার জন্য আমরা অ্যাক্টিং করতে পারিনি।
আর হচ্ছে আমার এক্সামও ছিল ওই টাইমে।
হ্যাঁ এক্সামও ছিল। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, শাকিব খান ভাইয়ার সাথে দিশা দুইটা মুভি দিশার করা হয় না শুধু দিশার এক্সামের জন্য, এবং দুইটার ডিরেক্টরই ছিল অনন্য মামুন ভাইয়া।
আমার এক্সাম।
তো রিসেন্ট দিশা আরেকটা মুভির জন্য হচ্ছে অনন্য মামুন ভাইয়ার অফিস, ওই দিন আমরা গেলাম, মোটামুটি গল্প শুনলাম, অনেক সুন্দর অনেক ভালো, এবং খুব রিসেন্ট এটা শুটিং শুরু হবে। তো দিশা ভাইয়াকে গিয়ে বলতেছে আঙ্কেল এবার কিন্তু যেন আমার এক্সামের আগে পরে না হয়, কারণ এক্সাম হইলেই শুটিংটা করা হয় নাই।
উনি অনেক ভালো। আর আমার থেকে বেশি এক্সাইটেড ছিল আমার আম্মু, যখন আম্মু আমাকে যখন বলছে যে সাকিব খানের সাথে তোর মুভি হবে, তুই কি অনেক এক্সাইটেড? আমি বলছি না, আমি আর্টিস্ট, উনিও আর্টিস্ট, তো এত এক্সাইটেড হওয়ার মতো আমার কাছে মনে হয়নি কিছু। উনিও আর্টিস্ট, আমিও আর্টিস্ট।
ও আসলে অতটা বুঝে না এখনও না, মানে আমি এই বিষয়টা ক্লিয়ার করি। যেমন ছোটোবেলায় ও যখন অ্যাক্টিংয়ে যেত, মানে ফার্স্ট যখন ওর শুটিং হয় নাটক মেহজাবিন আর সজল ভাইয়ার সাথে, তো আমি এত বেশি এক্সাইটেড, আমি মনে হয় মানে সেইটে গিয়ে আমি কাঁপাকাঁপি শুরু করছি যে এত যাদেরকে আমরা স্ক্রিনে দেখে আসতেছি এতদিন যাবত, ওর সাথে দিশা অ্যাক্টিং করতেছে, ওমা ও দেখে গিয়ে একদম নর্মাল, একদম অ্যাজ ইউজুয়াল মেহজাবিনের সাথে বসে এসে লুডো খেলতেছে, ওর কুলে গিয়ে উঠতেছে, দুষ্টুমি করতেছে। তো এই বিষয়টা আমি ছোটো থেকে ওর মধ্যে দেখি যে ও সবাইকে ভাবে কি আমি আর্টিস্ট, উনি আমার কো আর্টিস্ট, এমন টাইপ আর কি। ওর মধ্যে সিরিয়াসনেসটা দেখি না যে আমি ও মানে ওইরকম একজনের সাথে করতেছি যে আমি অনেক বেশি এক্সাইটেড, এরকম ওর মধ্যে আমি কখনো দেখি নাই। অনেক বেশি খারাপ লাগে। আমি আজ পর্যন্ত, আজ অবধি কাউকে নিয়ে কখনো নেগেটিভ মন্তব্য করি না বা কাউকে নিয়ে কখনো আমি কিছু বলি না। আমার কাছে যেটা মনে হয়, আমার যাকে ভালো লাগবে না আমি তাকে অ্যাভয়েড করবো, বা যে ভিডিওটা আমার পছন্দ হবে না আমি সেটা স্কিপ করবো। বাট কাউকে নিয়ে কখনো আমি নেগেটিভ মন্তব্য করি না। এবং দিশাকে আমি অলওয়েজ বলি, সবসময় তুমি পজিটিভ থাকবা, সবাইকে নিয়ে পজিটিভ চিন্তা করবা, কাউকে নিয়ে কখনোই কোনো রকম নেগেটিভ মন্তব্য করবা না। এবং আজ অবধি দিশা সেটা করে নাই আর ফিউচারেও করবে না। আসলে Disha as a artist, child artist, ও কাজ করে মিডিয়াতে, অ্যাক্টিং করে। আমি মিডিয়াতে যারা অ্যাক্টিং করে আমি আজ পর্যন্ত দেখি নাই দিশাকে নিয়ে কেউ কোনো ধরনের মন্তব্য করতে, কোনো নেগেটিভ করতে। এখন অন্যান্য কারা করে আমি আসলে ওটা নিয়ে আমার আসলে আমি হেডেক না, কারা কি বলবো। আসলে ইনকাম জিনিসটা হচ্ছে টোটালি সিক্রেট, ইনকামটা আসলে টোটালি সিক্রেট। আর কি বলবো, হয় মোটামুটি সবার যেরকম ওইরকমই হয়। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দিশামণি।
হ্যাঁ হ্যাঁ শোনো।
সবাইকে thank you so much. আর হচ্ছে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। আমাকে এইভাবেই ভালোবাসেন, আমাকে এইভাবেই ভালোবাসেন সবসময়ের মতো। Thank you. তারপর দেখা যাবে। আমার এখনই ফোকাস হচ্ছে লয়ার হওয়া। আমি পড়াশোনা শেষ করে লয়ার হওয়ার দিকে ফোকাস দিব। লয়ার হওয়ার পর যদি আমার ইচ্ছে হয় যে না, আমার অ্যাক্টিংটা আমার ভিতরে এখনও আছে, তাহলে আমি করবো, না হলে।